বন্দরনগরী চট্টগ্রামে ভু'য়া ডিবি পুলিশ পরিচয়ে অপহরণ ও দুর্ধর্ষ ডাকাত চক্রের চার ডাকাতকে আটক করেছে সিএমপির ডবলমুরিং মডেল থানা পুলিশ। গত দশই অক্টোবর ভোর পাঁচটার দিকে পাহাড়তলী সাগরিকা এলাকা থেকে ব্যাটারি রিকশা চালক খোরশেদ আলমকে অপহরণ করে তার রিকশাটি ছিনিয়ে নেয় ডাকাত চক্রের সদস্যরা। পরে ডবলমুরিং থানা পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে এই চক্রটিকে আটক করতে সক্ষম হয়। প্রথমে আসামি আলমগীরকে আটক করে পুলিশ। পরবর্তীতে তার তথ্য মতে আরও তিনজন ডাকাত ও তিনটি ব্যাটারিচালিত রিকশা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এ সময় একটি মাইক্রোবাস ও ডাকাতি কাজে ব্যবহৃত সরঞ্জাম জব্দ করে ডবলমুরিং থানা পুলিশ। পুলিশ আরও জানান, দীর্ঘদিন যাবৎ এই চক্রটি মাইক্রোবাসে করে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয় দিয়ে ডাকাতি ও অপহরণ করে আসছে।
এই অপহরণকারী এবং ডাকাত চক্রের কবলে পড়ে এবং তাকে ওখান থেকে চেস করে আকবর শাহর দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মুখ টুক বেঁধে তাকে রাখা হয় এবং তার পাশেই সে তাকে পশ্চাৎ গমন করেছিল যে মাইক্রো, যেটা পাশে এখানে দাঁড়িয়ে আছে, সেই মাইক্রো। তো মাইক্রোতে তাকে উঠিয়ে নেওয়া হয়, নিয়ে আকবর শাহ থানার এলাকায় একটা নির্জন জায়গাতে ওকে রেখে ওর যে রিক্সা, সেই রিক্সাটা তাকে নিয়ে যাওয়া হয়। এবং এই বাদীর এই এই ইয়ার প্রেক্ষিতে, তথ্যের প্রেক্ষিতে ডাবলমুরিং থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে তিনটে টিম তাৎক্ষণিকভাবে মাঠে নেমে পড়ে। মাঠে নেমে পড়ে এই যে ভুয়া আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সদস্য যারা পরিচয় দিয়েছে তাদের মধ্য থেকে আলমগীর এবং সুমনকে তাৎক্ষণিকভাবে অপারেশন পরিচালনা করে গ্রেপ্তার করে এবং তাদের স্বীকারোক্তির প্রেক্ষিতে যে ইতিপূর্বে যে আরও এই যে রিক্সা যেগুলো অপহরণ করেছিল সেগুলো উদ্ধারের জন্য হালিশহর থানা এলাকার বিভিন্ন জায়গায় অপারেশন পরিচালনা করে। সেই অপারেশন পরিচালনা করে তাদের যে মেইন হোতা বাবর আলী, সেই বাবর আলীকে তাৎক্ষণিকভাবে আপনার গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে বাদীর অভিযোগের প্রেক্ষিতে ডাবলমুরিং মডেল থানাতে একটা মামলার এগারো তারিখ মামলা রুজু করা হয়। মামলার ধারা হচ্ছে একশো সত্তর, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছিয়াশি এবং দণ্ডবিধি চারশো এগারো ধারায় মামলা রুজু করা হয়। আমরা ইতিপূর্বে তিনজন গ্রেপ্তারকৃত, তিনজন অর্থাৎ আলমগীর, সুমন এবং হলো বাবরকে আমরা ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে যে মেইন হোতা যে আবুল হাশেম, হাশেমকে আমরা গ্রেপ্তার করেছি। আপাতত একজন আমরা আদালতে সোপর্দ করার অপেক্ষা আছে, আর তিনজন ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি।
আচ্ছা কবির ভাই, যারা ধরা পড়েছে তারা আইন শৃঙ্খলার বিভিন্ন সংস্থা আছে, কোন সংস্থার পরিচয় ব্যবহার করেছে এবং তাদের আগের কোনো মামলা আছে কিনা এই ধরনের ঘটনায়, এবং তারা কোন কোন এলাকায় এই ধরনের কাজগুলো আগে করেছে, এ ধরনের কোনো স্বীকারোক্তি দিয়েছে কিনা সেটা।
এবং ধরুন যে এটা হলো যে এটা কিন্তু নতুন ঘটনা না, এর আগেও আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এই সক্রিয় চক্রটাকে আপনার অ্যাপ্রিহেন্ড করার জন্য। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এইরকম যারা গাড়ি চালায় তাদেরকে নিয়ে মুখ বেঁধে আপনার হলো যে নির্জন এলাকাতে স্পট বেঁধে এরকম অনেকে মেরেও ফেলেছে এই চক্র। তাদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা এই তথ্যগুলো পেয়েছি।